ফের ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরি দেগঙ্গায়। বাড়ির মূল গেট সহ দুটি ঘরের মোট চারটি তালা ভেঙে ঘরে ঢোকে চোর। ঘরের মধ্যে থাকা আলমারি মুড়িয়ে লক ভেঙে আলমারির মধ্যে থাকা সোনার উপর অলংকার ও নগদ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় চোর। দেগঙ্গার আজিজনগরের পর বেড়াচাপা দুই পঞ্চায়েতের যাদবপুরে গ্রামে ঘটল এমন ঘটনা। একের পর এক চুরি, ফাঁকা বাড়িতে চুরি বাড়ায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এরপর ফাঁকা বাড়ি দেখে কোনো জায়গায় যেতে ভয় পাচ্ছে মানুষজন। সত্যি যে ভয় পাচ্ছে মানুষজন তা স্বীকার করে নিয়েছেন স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য। আফসোসের সুর শোনা গেল তার গলায়। আসুন শুনে নেই কতটা চুরির আতঙ্কে দেগঙ্গার ওই পরিবারের পাশাপাশি গ্রামবাসী, তা শুনুন। দেগঙ্গার বেড়াচাপা দুই গ্রাম পঞ্চায়েতের যাদবপুর গ্রামে ঘটল এমন ঘটনা। ঠাকুরের গলা থেকে নিতে পারল না সোনার উপর অলংকার। চুরির এই কৌশল জানার পর আতঙ্কে দিন কাটাচ্ছে মানুষ। আসুন শুনে নেই কি জানাচ্ছেন।
দরজাটা ভাঙা, এই তালাটা ভাঙা এখানে পড়ে আছে, একটা একটা সিঁড়িতে পড়ে আছে। আর ঘরে আপনার আলমারিটা খোলা, শোকেসটা খোলা, ঠাকুরের জায়গাটা অগোছালোভাবে আছে, কাপড় চোপড়গুলো নিচে পড়ে আছে।
এটা আতঙ্ক মনে হয় না এরপরে আর কেউ বাড়িতে তালা লাগিয়ে যাবে?
এই যাবে, এটাই তো কথা।
কি চাইছেন আপনারা?
তা আমরা তো চাইবো যে এবার আমাদের প্রশাসন আমাদের পাশে দাঁড়াতে, এটাই।
আপনার নাম কি?
আমার নাম টিঙ্কু বিশ্বাস।
ঠিক কি ঘটেছিল? আপনারা কোথায় গেছিলেন?
আমরা দক্ষিণেশ্বরে গেছিলাম, দক্ষিণেশ্বরে দিদির বাড়িতে বেড়াতে গেছিলাম শুক্রবার দিন বিকেলে।
হ্যাঁ, কবে? বিকেলে। তারপর কারোকে বলে গিয়েছিলেন?
কাউকে বলতে বলতে আশেপাশে দু একজন না,
বলে গিয়েছিলেন।
এমনি ঘুরতে যাচ্ছি বললো যে কোথায় যাচ্ছিস, বললাম এমনি ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, তারপরে বাড়ি কটা তালা লাগিয়ে দিয়েছিলেন?
বাড়িতে গেটে দুটো ছিল আর দুই ঘরে দুটো।
আর কবে ফিরলেন?
কালকে রাত্রিবেলা মেয়ে এসছে, কালকে রাত্রিবেলা, আর আমি এসেছি আজকে।
মানে একদিন পরে এসছেন।
হুম।
এসে কি দেখলেন?
এসে ওই গেট খোলা ছিল, গেটে তালা ভাঙা, গেট খোলা, লাইটটা ছিল না ভাঙা।
হ্যাঁ,
আর তোমার ঘরে ঢুকে দেখতে দরজা খোলা, আলমারি খোলা ভাঙা, এসব।
কি নিয়ে গেল?
নিয়ে গেল ওই যে লকারের মধ্যে রূপোর কয়েকটা ওই জিনিস ছিল, পেন ছিল, একটা সিঁদুর কৌটো, আর ওই দুটো তিনটে নাকের, একটা কানের, আর ওই টাকা ছিল কিছু অল্প।
হ্যাঁ, পুলিশে জানিয়েছে? যেতে পারেনি।
কোনটা নিয়ে যেতে পারিনি কিছু, এমনি তো ওদের তো টার্গেট মনে হয় শুধু ছিল সোনা রূপো, হয়তো টাকা, এইসবের ওপরে টার্গেট।
হ্যাঁ, কিন্তু আপনার সিংহাসনে সোনার হাত ছিল গোপালের গলায়, আর শিব ঠাকুরের মাথায় ছিল রূপোরে, সেইগুলো হাত দেয়নি
হুম হুম। সেগুলো তো রয়েছে দেখলাম,
নাকি বুঝতে পারেনি?
সেটা আমি কি করে বলবো।
বলছি, এই যে এর পরে আর এই ফাঁকা বাড়ি ছেড়ে মানে একা যাবেন কোথাও?
কোথায় যাব? কিন্তু সারাক্ষণ কি এই ঘর বাড়ি নিয়ে বসে থাকবো?
কিন্তু যেতে মানুষের হবে,
যেতে তো হবেই। আত্মীয় স্বজন, নিজের শরীর খারাপ হলে এদিক ওদিক ডাক্তারখানায় তো যেতেই হবে।
কিন্তু তা এই যে ঘটনা ঘটে গেল, তারপর
তারপর কি আর তো ভয় পাচ্ছি, কিভাবে যা রাখবো, থাকবো নিজেরা বাবা কিভাবে থাকবো সুরক্ষিত।
ভয় পাচ্ছেন?
হ্যাঁ,
এসেছিল পুলিশ। কতটা আতঙ্ক যে একটা ঘরে তালা মেরে গেলেন, কটা মোট তালা ভেঙে ফেললো?
চারটে।
চারটে তালা ভেঙে ফেললো। ভয় আছে, আতঙ্ক আছে।
তো হয় আতঙ্ক থাকবে না, আমি আমার মেয়ে একা থাকি, আর আমার স্বামী নেই যেহেতু, ছেলে নেই, আমি আর আমার মেয়ে একাই থাকি।
হ্যাঁ, সেই বাড়িতে যা ছিল সব নিয়ে গেছে। নগদ ক টাকা নিয়ে গেছে?
নগদ ওই 2-3 হাজার টাকার মতো,
কি চাইছেন?
যাতে আমরা নিরাপত্তা ভালোভাবে থাকতে পারি।
আপনার নাম কি?
শিপ্রানাথ।
মানুষের জনপ্রতিনিধি, মানুষ আপনাকে নির্বাচিত করেছে, মানুষের নিরাপত্তা কতটা নিশ্চিত হচ্ছে রাত্রে যদি এরম চুরি হয়?
হ্যাঁ, নিশ্চিত। এখন কি বলবো বলুন, সব এলাকায় তো ভালোই চুরি ছেঁচড়ামো হচ্ছে এখন শুনতে পাচ্ছি। আগে তো অনেকটা কম ছিল, এখন যে আরো বেড়ে যাচ্ছে দিনকে দিন।
কিন্তু পুলিশ আছে তো।
পুলিশ আছে, কিন্তু পুলিশ তো আসছে, পুলিশও যাচ্ছে, কিন্তু তার ফাঁকে হয়ে যাচ্ছে, এটাও দেখতে পাচ্ছি। পুলিশ যে একেবারে আসে না তাও বলবো না, পুলিশ আসে। আমাদের এই সমস্ত রাস্তায় মোটামুটি রাত্রে পুলিশ এক দুবার তো টহল দেয়, দেখি, সেগুলোও নজরে পড়ে। সিভিক আছে, কিন্তু তারপরেও এরকম কাজ হয়ে যাচ্ছে।
কতটা মানে আশঙ্কা, মানে ভয়, একটা ভয় মানুষ।
হ্যাঁ, ভয় তো অবশ্যই আছে, একটা নিরাপত্তা তো অবশ্যই। এই একটা ঘরে তালা দিয়ে রেখে কোনো একটা রাত বাইরে ছিল ওরা, তার মধ্যে এই ঘটনাটা ঘটে গেছে। ওখানে শুধু মা আর মেয়ে থাকে, আর কেউ নেই। তো একটা রাত ওরা বাইরে ছিল, কোনো একটা জায়গায় গেছিল, এসে দেখে যে এই অবস্থা। আর অনেক রাত্রে হয়েছে, সম্ভবত আমার আন্দাজ যে অনেক রাত্রে হয়েছে, কারণ আমাদের এখানে অনেক রাত পর্যন্তই লোকজন চলাফেরা করে, কিন্তু তারা কেউ কিচ্ছু জানতে পারেনি।
কি বলবেন প্রশাসনকে, কি বলবেন?
কি বলবো প্রশাসনকে, আমি আর কি বলবো বলেন।
আপনার নাম কি আর আপনার পরিচয় কি?
আমার পরিচয়, আমি এই বুথের মেম্বার, বিপ্র দেবনাথ আমার নাম,
তৃণমূলের পঞ্চায়েত সদস্য।
তৃণমূলের পঞ্চায়েত সদস্য। হ্যাঁ।